নমস্কার বন্ধুরা, আমি soma প্রতিদিনের মতন আবারও হাজির হলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদের সঙ্গে অতি সহজ একটা রেসিপি এবং খুব কম সময়ে হয়ে যায় সেই রকম একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কচু ভর্তা। এটা খুব কম সময়ে হয়ে যায় এবং খেতেও খুবই সুন্দর হয়। আর বন্ধুরা, তোমরা দেখে নাও আমি রেসিপিটা কিভাবে বানাচ্ছি, স্কিপ না করে তোমরা রেসিপিটা সম্পূর্ণ দেখো। আমি এখানে কচুগুলো আগে থেকেই সিদ্ধ করে নিয়েছি, দিয়ে আমি একটু ছাড়িয়ে নিয়েছি। আর বন্ধুরা, তোমরা যদি কচুগুলো ছাড়িয়ে তারপরে সিদ্ধ করো, অনেক সময় গলে যেতে পারে, তাই খোসা সমেত কিন্তু কচুগুলো সিদ্ধ করে নেবে। আমি কিন্তু এখানে কচুগুলো খোসা সমেত সিদ্ধ করে নিয়েছি। আর অল্প একটু গরম তেল করে নিয়ে, তেল লঙ্কা করে নিয়ে আর অল্প একটু লবণ দিয়ে আমি কচুটা ভালো করে মেখে নিচ্ছি। তোমরাও একটু ভালো করে হাত দিয়ে মেখে নেবে। আর কচু দেখবে খুবই সিদ্ধ হলে খুবই নরম হয়ে যায়, আর হাত দিয়ে অল্প একটু চটকে নিলেই খুব সুন্দর মাখাও হয়ে যায়। আমার কচু মাখাটা হয়ে গেছে। এখন আমি কড়াইটা ভালো করে গরম করে নিয়ে আমি কড়াইয়ের মধ্যে অল্প একটু তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নিয়ে আমি হাফ চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। তারপর আমি অল্প একটু পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা আমি অল্প একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। বন্ধুরা, অল্প আমি খুব বেশি লাল করব না, হালকা পেঁয়াজের মধ্যে হালকা একটু কালার আসবে সেই মতন আমি ভেজে নেব। তোমরাও অল্প একটু ব্রাউন হলেই তোমরা সেই অবস্থায় ভেজে নেবে। যদি তোমরা মনে করো যে তোমরা একটু বেশি ডিপ খেতে ভালোবাসো পেঁয়াজটা, তাহলে তোমরা একটু ডিপ বেশি করে নিতে পারো। আমার মনে হয় যে পেঁয়াজটা অল্প একটু লাল করে ভাজলেই খেতে ভালো টেস্ট হয়। তারপরে আমি যে কচুটা মেখে রেখেছিলাম সেই কচুটা আমি দিয়ে আমি ভালো করে কচুটা একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর ভালো করে নাড়াচাড়া করার পর দেখবে শুকনো শুকনো হয়ে যাবে, তাহলেই বুঝতে পারবে যে কচু ভর্তাটা হয়ে গেছে। আমি এখন আমার কচু ভর্তা রেডি হয়ে গেছে, আমি একটু নামিয়ে নিচ্ছি। আর বন্ধুরা দেখো কতটা শুকনো শুকনো আমি রেখেছি, এটা যেরকম দেখতে সুন্দর হয়েছে খেতেও কিন্তু সেরকমই সুন্দর হয়। আর যদি এইরকম কচু ভর্তার সাথে যদি একটু গরম গরম ভাত থাকে তাহলে খুবই ভালো লাগে। বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে আর লাইক ও শেয়ার করবে। আর যে বন্ধুরা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করো নাই তারা একটু সাবস্ক্রাইব করে দেবে। আজকে এই পর্যন্তই, টাটা। আবারও হাজির হব নতুন একটা রেসিপি নিয়ে।